العصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات. وقال النبي صلى الله تعالى عليه وآله وصحبه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. وقال رسول الله صلى الله تعالى عليه وآله وصحبه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. সমস্ত প্রশংসা, হামদ, সানা, তারিফ একমাত্র মহান প্রতিপালকের দরবারে নিবেদিত, যিনি এক ও দ্বিতীয়, যিনি অক্ষয় অব্যয়, যিনি নিরাকার, যিনি আপনাকে আমাকে গোটা কায়নাতকে সৃষ্টি করেছেন এবং স্পেশালি আমাদেরকে দয়ার নবী, মায়ার নবী, আকা ইনামদার মাদিনী তাজদার আহমদ মুখতার জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতি হয়ে জীবন অতিবাহিত করার শক্তি প্রদান করেছেন এবং আজকের এই পবিত্র মাহফিলে, পবিত্র জালসায় আমাদেরকে পার্টিসিপেট করার এবং ইসলামিক আলোচনা শ্রবণ করে নিজের ইসলামিক জ্ঞানকে বৃদ্ধি করার তৌফিক দান করেছেন। তাই আসুন সেই মহান প্রতিপালকের দরবারে, আল্লাহর দরবারে একবার শুকরিয়া জ্ঞাপন করি। পড়েন সবাই উচ্চ স্বরে আলহামদুলিল্লাহ। এ ভাই, এদিকে ধ্যান দেন, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। বেশিক্ষণ আলোচনা হবে না বাপ, আধা থেকে পৌনে এক ঘন্টা আলোচনা হবে, তারপর আপনিও বাড়ি আর আমিও বাড়ি। সুতরাং বেশি টেনশন নেওয়ার প্রয়োজন নেই। মাইকওয়ালা ভাইকে বলবো ইকোটা কমিয়ে দেন আর বেসটা কমিয়ে দেন, রিভাবও কমিয়ে দেন। মাইকওয়ালা, হিন্দি না বাংলা? বাংলা, ঠিক আছে, বুঝতে পারবেন। বেসটা কমিয়ে দেন, বেসটা বেসটা জিরো আছে, হ্যালো, বাস। সম্মানিত মুসলিম সমাজ, ইকোটা একটু আর কমান। মানে দুইটার সময় জালসা করা এই 25-এর মনে হয় ফার্স্ট টাইম হলো আমার।
25 সালে রানিং চলছে না, ফার্স্ট টাইম 2টার সময় জালসা করছি। মুসলমান, মালদাপাড়া, তাজপুর মালদাপাড়া গ্রামটা খুব ভালো বাপ, এই গ্রামের মানুষ ভালো, শিক্ষিত, জ্ঞানী। হ্যাঁ, এবার জালসার আওয়াজটা ভালো হচ্ছে। অনেক জ্ঞানী মানুষ। অনেকদিন আগে একবার এসেছিলাম, আবার আজকে আসার সৌভাগ্য অর্জন করেছি। তবে ভাই একটু ধ্যান দিয়ে শুনুন, কিছুক্ষণ আলোচনা করব। আমি কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, বরং একটি সূরার একাংশ তেলাওয়াত করেছি। এটির ব্যাখ্যা বিশ্লেষণ করার আগে আসুন আমরা সবাই মিলে একত্রিত হয়ে মহাব্বতের সহিত, প্রেমের সহিত, ভালোবাসার সহিত একবার দয়াল নবী আকাই নামদার মাদিনী তাজদার আহমদ মুখতার জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের দেশে প্রচলিত দরুদে আউলিয়া, এই দরুদে আউলিয়া পাঠ করি। মুসলমান, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটাও একটা দরুদ। দরুদ ইব্রাহিম যেটা নামাজের মধ্যে আপনি পড়েন সেটাও একটা দরুদ। নাম পড়ে গেছে ইব্রাহিম, কিন্তু হাদিস কোরআনে কোথাও দরুদ ইব্রাহিম বলে এটা বিবেচিত হয়নি। তবে দরুদ ইব্রাহিম আমরা বলি। দরুদে তোনাজিয়াও আছে, দরুদে তাজও আছে, দরুদে গাউসিয়াও আছে, দরুদে রেজবিয়াও আছে, অনেকগুলো দরুদ আছে। তোর মধ্যে একটি দরুদ হলো দরুদে আউলিয়া। দরুদে আউলিয়া কোনটা বলা হয়? যেটা আমরা একসঙ্গে দলবদ্ধ হয়ে সুরে সুর মিলিয়ে যে দরুদটা পড়ি এটাকে দরুদে আউলিয়া বলা হয়। দরুদে আউলিয়া কেন বলা হয় এটাকে? এই জন্য বলা হয় যে আমাদের দেশে বিশেষ করে বাংলা ভাষাভাষী এলাকায় নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সশরীরে আপনার এখানে এসে উপস্থিত হয়ে আমাদের কাছে ইসলাম প্রচার করেননি। হিন্দুস্তানের বুকে এই খিত্তাটাতে, এই এলাকায় ইসলাম প্রচার করেছেন কারা? আউলিয়ায়ে কেরাম এবং পীরানে ইসলাম। যে সমস্ত আউলিয়ায়ে কেরাম, পীরানে ইসলাম আমাদের এই হিন্দুস্তানের বাংলা ভাষাভাষী এলাকায় ইসলাম প্রচার করেছিলেন, তারাই এই দরুদটিকে চালু করেছেন বলে অনেকগুলো ওলামা ইকরাম এটাকে দরুদে আউলিয়া বলে। আপনি যে কোনো দরুদ পড়েন, দরুদ ইব্রাহিম পড়ুন অথবা দরুদে তাজ, দরুদে আউলিয়া পড়ুন অথবা ছোট্ট একটা দরুদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, একবার দরুদ পড়লে বহু নেকির ভাগীদারি হবেন। জালসাতেই পড়তে হবে এমনটা জরুরি নয়, যে কোনো জায়গায় আপনি দরুদ পড়বেন লাভবান হবেন। কতটা লাভ তা আমি দুইটা হাদিস পড়ি বাপ। এই হাদিসটি লিপিবদ্ধ আছে ইমাম বুখারীর উস্তাদের উস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে জিলদ নাম্বার 1 পেজ নাম্বার 51 এর মধ্যে ইরশাদ করেন যে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া সালাতা কাতাবাল্লাহু লাহু কিরাতা। অর্থাৎ নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি আমার প্রতি একবার, শুধু একবার আমার প্রতি মহাব্বতের সহিত দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তার নামায় আমলে এক কিরাত নেকি লিপিবদ্ধ করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান, এক কিরাত নেকি লিপিবদ্ধ করবেন মানে কি? কিরাতটা তো বুঝলাম না। নবীজি এই হাদিসের শেষে ব্যাখ্যা করে দিয়েছেন, আল কিরাত মিসলু উহুদ, অর্থাৎ কিরাত হলো উহুদ পাহাড় সমতুল্য। উহুদ পাহাড়, এই যে আরব ভূমিতে একটি উহুদ পাহাড় আছে মুসলমান, যেখানে উহুদ যুদ্ধ সংগঠিত হয়েছিল। এই পাহাড়টা যতটা লম্বা চওড়া ভারী, ততটাই আপনার একবার দরুদ পড়লে আল্লাহ তাআলা আপনার নামায় আমলে নেকি লিপিবদ্ধ করবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো দরুদ পড়া ভালো না খারাপ? এদিকে এদিকে, দরুদ পড়া ভালো না খারাপ? কথা শোনা যাচ্ছে তো ক্লিয়ার? দরুদ পড়া ভালো। আরেকটা হাদিস শোনাই। এই হাদিসটি ইমাম মুসলিমের ওস্তাদ, ইমাম ইবনু মাজার ওস্তাদ ইমাম ইবনু আবি শাইবা, মুসান্নাফ ইবনু আবি শাইবা জিলদ নাম্বার 2 পেজ নাম্বার 253 এর মধ্যে উল্লেখ করেছেন। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। উনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাল্লু আলাইয়া। আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়া নবী ইরশাদ করেন, ওহে আমার উম্মত উম্মতিরা, তোমরা সর্বদা আমার প্রতি দরুদ পড়তেই থাকো। জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বদা আমার প্রতি দরুদ পড়তেই থাকো। বর্তমান যুগে কোন ব্যক্তি যদি আজানের পূর্বে দরুদ পড়ে, তার সঙ্গে ঝামেলা করা হয়। কেউ যদি একামতের পূর্বে দরুদ পড়ে, তার সঙ্গে ঝামেলা করা হয়। কেউ যদি জালসা জুলুসে দরুদ পড়ে, তার সঙ্গেও ঝামেলা করা হয়। এ ভাই, এই মহিলারা কোথাকার, আমেরিকার নাকি? হ্যাঁ, যে বাংলা বুঝে না উর্দু। হযরত বললেন উর্দু থেকে, আমি বলছি বাংলা থেকে, হযরত বললেন বাংলা থেকে। আমেরিকার মানুষ নাকি এরা? আরে বাবু, হ্যাঁ, লন্ডন সে আয়া। হ্যাঁ, এই মুসলমান, ওলামা একরামের সামনে বসে আছেন, আলিমগণের যদি কোথায় না মানেন তো ছেলেকে আলিম করে লাভটা কি হবে? হ্যাঁ, আলিমের বাপ বসে আছেন এখানে, আলিমের মা বসে আছেন, তার বোন বসে আছেন। ছেলে আলিম হয়েছে মানে আলিমের কথা এখন ধরতে হবে, মানতে হবে। তা আপনি যদি বড় বড় আলিমদের কথা না মানেন তো আপনার বেটা ছোট আছে এখন, এর কথা কে মানবে?
সমাজে মান্য হবে? আলিমরা যা বলছে ওনাদেরকে পাগড়ি পরিয়ে সামনে বসিয়ে দেওয়া হয়েছে, দর্শন করুন। আলিমের চেহারা দেখা, তালিমের চেহারা দেখাও লাভ না ক্ষতি? লাভ না ক্ষতি? এরা যতক্ষণ পর্যন্ত বাড়িতে না পৌঁছেছে, আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন সুনান তিরমিজির মধ্যে, মান খরাজা ফি তলাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ। যে ব্যক্তি ধর্মীয় জ্ঞান অর্জন করার জন্য বাড়ি থেকে বের হলো, সেই ব্যক্তি আল্লাহর রাস্তায় থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় থাকা মানে কি? হাত্তা ইয়ারজিআ। রাসূলুল্লাহ বলছেন যতক্ষণ পর্যন্ত বাড়িতে না পৌঁছেছে এ আল্লাহর রাস্তায় থাকে। তার মানে হলো এই ছেলেটা, এই আপনার তালেবে ইলমরা যদি রাস্তায় বা বাড়ি ফেরার আগে কোথাও ইন্তেকাল করে শহীদের দরজা পাবে। মুসলমান, এই জন্য আলিম ওলামার চেহারা দেখুন, নো প্রবলেম, দেখলে লাভ আছে। 2 নাম্বার হাদিস আপনাকে শোনাচ্ছি। দয়াল নবী মায়া নবী ইরশাদ করেন, হাদিসটি সুনান তিরমিজির মধ্যে লিপিবদ্ধ আছে, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাখালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি ইসলামিক জ্ঞান খোঁজার জন্য, ইসলামিক জ্ঞান অর্জন করার জন্য, to get Islamic knowledge, Islamic knowledge অর্জন করার জন্য যারা বাড়ি থেকে বার হবে, রাস্তা অতিবাহিত করবে, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের রাস্তাকে আসান করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। তার মানে যারা ধর্মীয় জ্ঞান অর্জন করার রাস্তায় থাকে, এরা জান্নাতের রাস্তায় থাকে। কথা বোঝা গেল? এই হিসাবে আপনি আলিমদের, এই যে আপনার তালেবে ইলমের যারা আছে এরা কিন্তু ভালো। আর আলিমদের মর্যাদা জানেন? আলিমের মর্যাদা প্রসঙ্গে একটা হাদিস শুনুন। এই হাদিসটিও আপনার সুনান তিরমিজির মধ্যে লিপিবদ্ধ আছে। এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, একদিকে একজন আলিম আছে আর একদিকে একজন আবিদ আছে, ইবাদত করে, নামাজ পড়ে, রোজা রাখে, সব সময় তাসবিহ তাহলিল পাঠ করছে, সব সময় আল্লাহ বিল্লাহ করতেই আছে, সব সময় যিকর আজকারে মাশগুল আছে। আর একদিকে একজন আলিম শুধু ফরাইজ ওয়াজিবাত আদায় করে বাকি ইলম গবেষণায় লেগে থাকে। হুজুর, এই দুইটার মধ্যে আফজাল কে? এই দুইটার মধ্যে মর্যাদা কার বেশি, সম্মান কার বেশি? তো রাসূলুল্লাহ বলছেন, ফাজলুল আলিমি আলাল আবিদি কাফাজরি আলা আদনাকুম। রাসূলুল্লাহ বলছেন, শুনো হে সাহাবী, তোমাদের মধ্যে যতগুলো ব্যক্তি আছে এর মধ্যে ছোট্ট ব্যক্তি যিনি আছে, যার মর্যাদা সবথেকে ছোট, তার সঙ্গে আমার যেই তুলনা আছে, তদ্রূপ একজন আবিদ অপেক্ষা, একজন আপনার জাহিদ অপেক্ষা, একজন ইবাদত গুজার অপেক্ষা একজন আলিমের মর্যাদা ততটাই বেশি আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, আগে একটা এই হাদিসের অংশটা শুনুন। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ওয়া আহলাস সামাওয়াতি ওয়াল আরদ হাত্তা নামলাতা ফি হুজরিহা ওয়া হাত্তাল হুত লা ইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাস আল খাইর। দয়ার নবী মা নবী ইরশাদ করেন, শোনো, নিশ্চয় আল্লাহ তাআলা এবং তার সমস্ত ফেরেশতা মণ্ডলীগণ ইভেন একটা চাটি নিজ গর্তের মধ্যে, ওই সাগরের মধ্যে যেই মাছগুলো আছে, আল্লাহর ফেরেশতারা আসমানে যাহা কিছু আছে, জমিনে যাহা কিছু আছে, ইভেন একটা চাটিও সেই ব্যক্তিদের প্রতি রহমত কামনা করেন, মাগফিরাত কামনা করেন, রহমত বর্ষণ করেন, যেই ব্যক্তিরা আলিম হয়ে অন্যকে ভালো শিক্ষা প্রদান করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন আলিম, একজন মুআল্লিম, একজন টিচার মানুষকে যদি ভালো শিক্ষা দেয়, এর প্রতি আল্লাহ তাআলা দরুদ পাঠ করেন, ফেরেশতারাও দরুদ পাঠ করেন, মাছরাও দোয়া করেন, মাগফিরাত কামনা করেন, আসমানবাসীরাও মাগফিরাত কামনা করেন। এত মর্যাদা এই আলিমদেরকে দেওয়া হয়েছে। এই আলিমের কথা যদি আপনি না শুনেন, জালসা শোনাটাই বেকার। কথা বোঝা গেল? এই জন্য আলিমের মর্যাদা রাখতে হবে, বাপ সম্মান করতে হবে। বাপ যতই পাপ করুক না কেন তার মর্যাদা আছে কি নাই? হারা বলুন ভাই, বাপ বাপ বুঝেন আপনারা? বাপ বলেন কি বলেন না? ওয়ালিদ। বাপ যতই পাপ করুক না কেন বাপের মর্যাদা আপনাকে রক্ষা করতেই হবে। তদ্রূপ একজন আলিম, আলিমের মর্যাদাও আপনাকে রক্ষা করতে হবে। তাই মা বোন আপনারা ওখানে বসে থাকেন, আলিমরা এখানে আছেন। আমি হাদিসটা পড়ছিলাম, দয়ার নবী মা নবী ইরশাদ করেন, ওহে আমার উম্মত উম্মতিরা, তোমরা আমার প্রতি সর্বদা দরুদ পড়তে থাকো। কখন কখন পড়ব? আপনার যখন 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 ইচ্ছা করবে। ফজরের আগে যদি ইচ্ছা করে ফজরের আগে দরুদ পড়ুন, ফজরের পরে যদি ইচ্ছা করে ফজরের পরে দরুদ পড়ুন, আজানের আগে যদি ইচ্ছা করে আজানের আগে দরুদ পড়ুন, আজানের পরে যদি ইচ্ছা করে আজানের পরে দরুদ পড়ুন, নামাজের আগে যদি ইচ্ছা করে নামাজের আগে দরুদ পড়ুন, নামাজের পরে যদি ইচ্ছা করে নামাজের পরে দরুদ পড়ুন। সর্বদা যতটা সুযোগ পাবেন গান না করে, আপনি কুদা ঝাপা না করে, ডান্সিং না করে, ওই গার্লফ্রেন্ডকে নিয়ে ক্রিসমাস ডে পালন না করে, গার্লফ্রেন্ডকে নিয়ে kiss day, rose day, hug day, friendship day পালন না করে, আল্লাহর রাসূলের প্রতি দরুদ ও সালাম পড়ুন। জোরে বলে সুবহানাল্লাহ। কি পড়তে হবে? দরুদ এবং সালাম পড়তে হবে। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফা ইন্না সালাতা আলাইয়া যাকাতুল লাকুম, কারণ আমার প্রতি দরুদ পড়াটা তোমাদের জন্য যাকাত স্বরূপ। মুসলমান, এই জন্য আপনাকে বলবো যে আপনারা আসুন আমরা সবাই মিলে একত্রিত হয় একবার আমাদের দেশে প্রচলিত যে দরুদে আউলিয়া, সেই দরুদে আউলিয়া পাঠ করি। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। মুসলমান, আজকে শাবান মাসের কত তারিখ জি? শাবান মাসের কত তারিখ আজকে? 12, মানে 12 চলে গেল না আসছে? চলে গেছে। হ্যাঁ, 12 তারিখ চলে গেল। আগামী এই যে রাতটা অতিবাহিত করছি, এই 13-র অতিবাহিত করছি, 12-র অতিবাহিত করছি।